আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবার আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে East African tourist multiple entry visa. আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ, আপনারা যারা আছেন বা যারা আসলে আফ্রিকা ভিসা নিয়ে একটু চিন্তিত কীভাবে ভিসা করবেন এবং আফ্রিকা ভিজিট করতে চান, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। ইস্ট আফ্রিকান মাল্টিপল ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে যখন আপনি ভিসাটা করবেন, তিনটে দেশে আপনি একসাথে ভিজিট করতে পারবেন। একটা হচ্ছে উগান্ডা, রুয়ান্ডা, কেনিয়া। আগে হচ্ছে কেনিয়া থেকে এই ভিসাটা খুব স্মুথলি হতো, এখন কেনিয়া ইটিএ করে দেওয়ার পরে এটা উগান্ডার পোর্টাল থেকে করতে হবে। তো কথা না বাড়িয়ে আমরা একটু আগাই। আজ এটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে Rubel Ahmad Samir অথবা সামির ট্রেলস। এখানে আমি প্রতিনিয়ত চেষ্টা করি ভিসা রিলেটেড, হোটেল বুকিং বা ট্রাভেল রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে, বিভিন্ন বিষয়ের ভিডিও আপলোড করতে। আপনারা যদি প্রয়োজন মনে করেন, উপকার হবে ভাবেন, তাহলে সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে একটু সামনের দিকে অগ্রসর হই। আচ্ছা, আমরা সাধারণত যখন ভিসা করতে যাই তখন যখন আমরা সার্চ করি এই ভিসার জন্য, তখন প্রচুর পরিমাণ থার্ড ওয়েবসাইটগুলো চলে আসে, থার্ড পার্টি, যেগুলো আসলে অথরাইজড না। মানে তারা এক ধরনের এজেন্সি, ওই এজেন্সিগুলো হচ্ছে আপনার ডাটাগুলো নিয়ে সাবমিট করবে এবং আপনার কাছ থেকে এক্সট্রা একটা সার্ভিস চার্জ নিবে, সেটা চল্লিশ থেকে পঞ্চাশ ডলার এক্সট্রা নিতে পারে। সো আমরা আজকে যেটা যে সাইট থেকে করবে সেটা হচ্ছে উগান্ডার অরিজিনাল গভর্নমেন্ট সাইট, যেখান থেকে আপনি খুব সহজে নিজেই আপনার ভিসাটাকে প্রসেস করতে পারবেন। মাথায় রাখবেন, আপনাকে উগান্ডার সাইট দিয়ে এখন ইস্ট আফ্রিকান ভিসাটা হচ্ছে, যেহেতু এখান থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং আপনাকে এন্ট্রি কান্ট্রি হিসেবে প্রথমে উগান্ডাই করতে হবে। আচ্ছা, ইস্ট আফ্রিকান ট্যুরিস্ট ভিসা নিয়ে আমাদের একটু কনফিউশন আছে। অনেকে মনে করেন যে মাল্টিপল এন্ট্রি মানে আমরা যেরকম মাল্টিপল এন্ট্রি ভিসা নেই, সেক্ষেত্রে আমরা কী করি, একবার এন্ট্রি করি, ঘুরে টুরে বের হয়ে আবার ঢুকি। এটা কিন্তু এরকম না। এটা হচ্ছে আপনি যে তিনটা দেশ তিনটা দেশে আপনি ট্রাভেল করার অনুমতি পেয়েছেন, সে তিনটা দেশের মধ্যে আপনি যতবার এন্ট্রি করবেন, মানে যতবার আসা যাওয়া করতে চান, ভিসার ভ্যালিডিটি থাকা অবস্থায় আপনি করতে পারবেন। কিন্তু যদি এই তিনটা দেশ থেকে আপনি বের হয়ে যান, তাহলে কিন্তু আর এন্ট্রি করতে পারবেন না, আপনাকে আবার নতুন করে ভিসা নিতে হবে। আর আপনাকে ই ইস্ট আফ্রিকান ভিসা যখন আপনার ই ভিসাটা অ্যাপ্রুভ হবে, আপনি যখন উগান্ডায় এন্ট্রি করবেন তখন আপনার পাসপোর্টে কিন্তু তারা একটা স্টিকার ভিসা ফ্রি অফ কস্টে দিয়ে দিবে, which are very good for us, ঠিক আছে? সো আমরা একটু কথা না বাড়িয়ে চলে যাই। এটা হচ্ছে আমি এখন যে ওয়েবসাইটটাতে আছি, এটা হচ্ছে উগান্ডার ই ভিসার অরিজিনাল ওয়েবসাইট। সেখানে সেটা একটু আপনারা একটু খেয়াল করবেন, আমি ক্যাপশনে দিয়ে দিব ওয়েবসাইট লিঙ্কটা, তারপর একটু খেয়াল করেন, আমি একটু বড় করে আপনাকে দেখাচ্ছি।
সেটা হচ্ছে এই হচ্ছে তার অরিজিনাল ওয়েবসাইট অ্যাড্রেসটা, সেটা হচ্ছে visas dot immigration dot go dot U G. আপনারা এখানে ঢোকার পরে আপনারা এই প্রথমে লেআউটটা দেখতে পারবেন, যেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে অরিজিনাল উগান্ডার ওয়েবসাইট, ঠিক আছে? সো এখান থেকে আপনারা এই যে স্টার্ট এ নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। স্টার্ট এ নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে একটা ডিসক্লেমার আসবে, সেটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। এখানে আপনার কী কী বিষয় আছে সে বিষয় নিয়ে আপনাকে আলোচনা করবে। আমরা যে এখন স্টেপ ওয়ানে আমরা অলরেডি চলে আসছি। স্টেপ ওয়ান হচ্ছে অ্যাপ্লিকেশন টাইপ নিয়ে আলোচনা হবে। স্টেপ টু হচ্ছে ফর্মটা ফিল আপ করতে হবে। স্টেপ থ্রি হচ্ছে আপনার যে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনাকে অ্যাড করতে হবে। আর স্টেপ ফোর হচ্ছে সাবমিট। সো আমরা আজকে একটা ডেমো হিসেবে আপনাকে দেখাচ্ছি যে আপনি কীভাবে আপনার প্রসেসটা করবেন অ্যাকুরেটভাবে। যেহেতু আমি অলরেডি ইস্ট আফ্রিকার ভিসা নিয়ে ঘুরে এসেছি এবং নিজেরটা নিজে প্রসেস করেছি, সেই অভিজ্ঞতার আলোকে আমি আমার আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, আমরা প্রথমে হলো কী ধরনের, আমরা কিসের জন্য অ্যাপ্লাই করছি। সো আপনি ডিরেক্ট ভিসা এটা সিলেক্ট করবেন। ভিসা সিলেক্ট করার পর আপনার ক্যাটাগরি চলে আসবে। আমরা East Africa tourist visa select করবো, করার পর সাব ক্যাটাগরি অটোমেটিকভাবে চলে আসছে, ঠিক আছে? যখনই আপনি এটা সিলেক্ট করবেন তখন আপনার মানে নিচে কিন্তু আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো চলে আসবে। আমরা যদি একটা একটা করে একটু হিসেব দেখাতে চাই, সেটা হচ্ছে আপনার আচ্ছা, আপনি যখন সাপোর্টিং ডকুমেন্টসগুলো কী কী আমি একটা বলি, আপনাকে একটা ট্রাভেল আইটেনারি দিতে হবে, আপনার হচ্ছে ইয়েলো ফিভার ভ্যাকসিনেশন সার্টিফিকেট লাগবে, আপনার হচ্ছে পাসপোর্টের কপি লাগবে, মানে স্ক্যান কপিটা লাগবে, আপনার রিটার্ন টিকিট লাগবে, আপনার হচ্ছে একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এখন এখানে যে ইন্টারেস্টিং বিষয়টা আছে, আমরা যে বিষয়গুলো একটু ভুল করি সেটা হচ্ছে অনেকে মনে করেন যে আপনার ভ্যাকসিন সার্টিফিকেট ছাড়া ভিসাটা হবে, এটা একেবারেই ভুল ধারণা। আপনাকে ভ্যাকসিন সার্টিফিকেট লাগবে। এখন এই ইয়েলো ভ্যাকসিন আপনি কোথায় পাবেন, এটা বাংলাদেশে একটু গুগলে সার্চ করেন, আইসিডিডিআরবিতে অনেক সময় দেওয়া হতো। হ্যাঁ, আমি একটা প্রাইভেট চেম্বার থেকে করেছি, সো ওখানে আমার মোটামুটি অনেক টাকা লেগেছিল। এটা হচ্ছে দশ বছর মেয়াদ থাকে। আপনাকে ওই সার্টিফিকেটটা কিন্তু আপনার হচ্ছে যখন আপনি এন্ট্রি করবেন তখনও কিন্তু আপনাকে সেটা দেখাতে হবে। ইয়েলো ফিভার ভ্যাকসিন সার্টিফিকেট ছাড়া আপনি বোর্ডিং পাস পাবেন না এবং আপনি ইস্ট আফ্রিকান কান্ট্রিগুলোতে এন্ট্রি করতে পারবেন না। সো এটা একটা ম্যান্ডেটরি ডকুমেন্টস, আর বাকি সবগুলো ডকুমেন্টসই ম্যান্ডেটরি। আপনি প্ল্যানটা করবেন ভিসা অ্যাপ্লাই করার ঠিক এক মাস পরে একটা প্ল্যান করবেন। যদি আপনি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করেন নভেম্বরে, আপনি চেষ্টা করবেন মিড অফ জানুয়ারিতে করা, কারণ অনেক সময় কি হয় অ্যাপ্রুভালের টাইমটা একটু বেশি সময় লেগে যায়, তো সেক্ষেত্রে আপনাকে একটু ওয়েট করতে হবে, তাই না? এখন আপনি যদি খুব রিসেন্ট টাইমে ট্রাভেল প্ল্যান করেন সেক্ষেত্রে আপনার ওই ট্রাভেল প্ল্যানটা একটু অসুবিধা হতে পারে। আমরা পরবর্তী স্টেপে যাই, আমরা এখন নেক্সট স্টেপে যাব। এখানে আপনার মোটামুটি সব কিছু চলে আসছে। আমরা যেটা এখানে করবো একটা ডেমো হিসেবে দিব। প্রথমটা আপনার কোনো কিছু করা দরকার নেই, কারণ আপনি যদি কোনো অ্যাসোসিয়েট গ্রুপের সাথে যান ভিসা বা এটার সাথে যদি এক গ্রুপ আকারে করেন সেটা দরকার নেই। এখানে আমরা আমাদের পার্সোনাল ডাটা দিয়ে আমি লাইক একটা এক্সাম্পল দিচ্ছি অন্য একজনের নামে, একটা ডেমো মাথায় রাখবেন। আপনি আপনার মতো করে পাসপোর্টের সব কিছু এখানে ইম্পোর্ট করবেন।
M D, date of birth দিয়ে দিলাম আমি, লাইক হচ্ছে ওনাকে একটা, এটা একটা ডেমো, এটা কারোর সাথে মিলবে না। আমি এক নভেম্বর উনিশশো সাতানব্বই ওনার ডেট অফ বার্থ দিয়ে দিলাম। আর জেন্ডার মেল দিলাম। মেরিটাল স্ট্যাটাস যদি মেরিট হয় তাহলে তো আপনার স্পাউসের ডিটেলস দিতে হবে। আমি যখন মেরিট সিলেক্ট করবো তখন আপনার স্পাউসের নামটা কিন্তু দিতে হবে। সো আমরা একটা সিঙ্গেল দিয়ে করি, ঠিক আছে। কারেন্ট ন্যাশনালিটি কী আছে? বাংলাদেশ। আপনার যদি কারেন্ট ন্যাশনালিটি অন্য কিছু থাকে তাহলে আপনি সেটা দেবেন। যদি আপনি ডুয়েল সিটিজেন হন, do you have dual nationality, এটাতে আপনি যদি ডুয়েল ন্যাশনালিটি হয়, ডুয়েল সিটিজেনশিপ হয়, তাহলে আপনি ইয়েস দিয়ে ডিটেলসটা দেবেন, আর যদি না হয় তাহলে আপনি নো দিয়ে দেবেন। প্লেস অফ বার্থ, আমি একটা এক্সাম্পল দিলাম ঢাকা। আপনার পাসপোর্টে কিন্তু প্লেস অফ বার্থ লেখা আছে, সেভাবে আপনি এখানে ইনপুট করবেন। Country of birth Bangladesh definitely, যদি বাংলাদেশ হয়, আর অন্য যদি হয় সেটা আপনি মেনশন করতে পারেন। আপনি মানে immigration status in country of residence, আপনি যে দেশে বসবাস করছেন সে দেশে আপনার স্ট্যাটাসটা কি? আমরা সবাই হলো জন্মসূত্রে বাংলাদেশি, সো আমাদের হলো সিটিজেন আমরা এই দেশের। কান্ট্রি অফ রেসিডেন্স, কোন দেশে আপনি বসবাস করছেন বর্তমানে? আমি বাংলাদেশে বসবাস করছি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে বাংলাদেশ, আমি বাংলাদেশ দিলাম। আপনার যদি অন্য জায়গায় বসবাস করে থাকেন তাহলে আপনি সেটা দিতে পারেন। সিটি ঢাকা দিয়ে দিলাম। আপনি আপনার মতো করে কারেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা দিয়ে দেবেন। কারেন্ট রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আমি একটা এক্সাম্পল দিয়ে দিলাম বসুন্ধরা ঢাকা। এখানে আপনি আপনার যে বাসায় আছেন সে বাসায় ইউটিলিটি বিলে যেভাবে অ্যাড্রেসটা দেওয়া আছে সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। ফোন নাম্বার, আমি আমার ফোন নাম্বারটা দিলাম, আপনি আপনারটা দিতে পারেন। আপনি আপনারটা অবশ্যই দিবেন, দিতে পারেন না সরি, এটা আপনি আপনারটা অবশ্যই দিবেন। ইমেলটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ ইমেলে আপনার হচ্ছে সব ডিটেলস আসবে, আপনার ভিসা, আপনার কনফার্মেশন, ইনভয়েস, এভরিথিং কিন্তু আপনার ইমেলে আসবে। সো ইমেলটা কিন্তু খুব ম্যান্ডেটরি। অনেক সময় কিন্তু ইমিগ্রেশন ইমেলটা দেখতে চায় যে আপনি কি নিজে অ্যাপ্লাই করেছেন নাকি কোনো এজেন্সিতে অ্যাপ্লাই করেছেন। যখন নিজে অ্যাপ্লাই করেন তখন ইমিগ্রেশনটা অনেক বেশি স্মুথ হয়। সো আমি একটা ইমেল দিলাম, আমি আমার ইমেল দিলাম, আপনি আপনারটা দিয়ে দিবেন। অবশ্যই যেটা একটা অ্যাক্টিভ ইমেল, হ্যাঁ, যাতে আপনি সবসময় যেটা ইউজ করেন। কনফার্ম ইমেলটা দিবেন যাতে কোথাও কোনো ভুল না থাকে, ঠিক আছে। এবার আপনার পাসপোর্ট ডিটেলসটা দেবেন। আমাদের ম্যাক্সিমাম পাসপোর্টটা অর্ডিনারি থাকে, যদি আপনার অফিসিয়াল পাসপোর্ট থাকে বা অন্য কিছু হয় সেটা আপনি আলাদা করে দেবেন। আমরা অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করে দিলাম। পাসপোর্টের নাম্বার দিতে বলছে, আমি একটা আন্দাজ, আমি একটা ডেমো হিসেবে একটা ভুল ইয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিবেন। ইস্যু কান্ট্রি হচ্ছে ডেফিনেটলি বাংলাদেশ হলে বাংলাদেশ, অন্য দেশ হলে সেটা তো আপনি আগের থেকে বলে দিবেন। আমাদের ম্যাক্সিমাম পাসপোর্টগুলো কোথায় হয়? প্লেস অফ ইস্যু মানে ঢাকা। আমাদের ম্যাক্সিমাম পাসপোর্টগুলো ঢাকাতে ইস্যু হয়। ডেট অফ ইস্যু, এটা আপনি আপনার পাসপোর্টের মেয়াদ অনুসারে দেবেন। আমি আমার মতো করে একটা দিলাম, এটা জাস্ট ডেমো পারপাসে, ডামি পারপাসে দিলাম। আর এটার হচ্ছে ভ্যালিডিটি দিয়ে দিলাম, বত্রিশ নভেম্বরের চার, কথার কথা। এটা আমি প্রিভিয়াস যদি কোনো পাসপোর্ট থাকে তাহলে অবশ্যই সেই পাসপোর্টের রিসেন্ট পাসপোর্টের নাম্বারটা দিবেন। অর্থাৎ আপনার এখন যে কারেন্ট পাসপোর্ট আছে তার সাথে রিসেন্ট যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের যদি আর কোনো পাসপোর্ট থাকে সেই নাম্বারগুলো আপনি দিয়ে দিবেন। Do you have children enrolled on your passport accompanying you, এটা যদি ইয়েস হয় তাহলে ইয়েস দিবেন। ইয়েস দিলে আপনার পুরো বাচ্চার সব কিছু দিবেন, তার নাম, জেন্ডার, তার হচ্ছে ডেট অফ বার্থ, এবং যদি একাধিক হয় এখানে আপনি প্লাস করে করে দিতে পারবেন। এই জায়গাটা আপনি প্লাস করে করে দিতে পারবেন। আমি আপাতত নো দিচ্ছি। তারপর যেটা হচ্ছে আপনার address in Uganda, person, organization, hotel, travel agency. Maximum যদি এখানে একটা কথা আছে, যদি আপনার উগান্ডা থেকে কেউ আপনাকে হচ্ছে ইনভাইটেশন দেয় তাহলে সেটা দিতে পারেন, কোনো অর্গানাইজেশন ইনভাইটেশন দেয় সেটা। আমরা ম্যাক্সিমাম কী হয় হোটেল বুকিং দিয়ে আমরা যাই, সেখানে আমরা হোটেলের নাম এবং অ্যাড্রেসটা দিব। আপনি চাইলে যদি কোনো ট্রাভেল এজেন্সি থেকে আপনি প্যাকেজ নিয়ে থাকেন আপনি সেটাও সেই ডিটেলসটা, সেই ট্রাভেল এজেন্সির ডিটেলসটাও কিন্তু আপনি দিতে পারেন। সো কীভাবে হোটেল রিজার্ভেশন করবেন মাথায় রাখবেন, আপনার যে আইটেনারিটা হবে সেই আইটেনারিটার সাথে মিল রেখে কিন্তু আপনার হোটেল বুকিংটা করবেন। বেশি করার দরকার নেই। আপনি যদি মনে করেন যে আমি একটা দেশকে ফোকাস করে আগে ভিসা নিতে চাই, সেক্ষেত্রে আপনি উগান্ডার কোনো একটা হোটেলের বুকিং দিবেন, তারপর ডিটেলসটা দিবেন এবং সেভাবে প্রসেস করবেন। অনেক বেশি করতে গিয়ে গজামিল করার দরকার নেই। সো আমি আগেই একটু সার্চ করে রেখেছি। আপনি যখন বুকিং ডট কম থেকে উগান্ডা লিখবেন অনেক হোটেল আসবে। আমরা যেরকম ভিল্লা কলোলো হোটেল, লাইক আমরা এটা হচ্ছে এখানে এন্ট্রি দিব, যে কয়দিন আপনি ট্রাভেল প্ল্যানে রাখবেন সেই কয়দিন আপনি এটা বুকিং করে নেবেন। আর সবসময় খেয়াল রাখবেন ফ্রি ক্যান্সেলেশন হোটেলগুলো বুক করতে। কীভাবে হোটেল বুকিং করবেন আমার চ্যানেলে অলরেডি হোটেল বুকিং নিয়ে একটা ভিডিও আছে, সেটা আপনি দেখতে পারেন, একদম স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। তাহলে খুব সহজে আপনি উইদাউট পেমেন্টে কিন্তু হোটেল বুক করতে পারবেন, উইদাউট পেমেন্টে খুব হোটেল বুক করতে পারবেন। তো আমরা যেটা করব এখান থেকে হচ্ছে হোটেলের ডিটেলসটা নিয়ে আমরা ওখানে বসিয়ে দিব, হ্যাঁ, অ্যাড্রেস হিসেবে বসিয়ে দেব। বুকিং ডট কম থেকে কিন্তু খুব সহজে আপনি এগুলো করতে পারবেন। এটার জন্য আসলে কাউকে আপনাকে বলতে হবে না। আমরা এখান থেকে কপি করে উগান্ডা হোটেলের নামটা লিখলাম, তারপর কমা দিয়ে আমরা ওর অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এই যে অ্যাড্রেসটা ঠিক নিচেই থাকে। হ্যাঁ, এগুলো খুব ইজি প্রসেস, এগুলোর জন্য আসলে খুব বেশি ইয়ে করতে হবে না, তো এগুলো খুব সহজে এখানে করতে পারবেন। একটু কপি করে বসিয়ে দিতে হবে। হয়ে গেল আমাদের হচ্ছে হোটেল অ্যাড্রেস। আমাদের ট্রাভেল হিস্ট্রিতে যেটা থাকবে লাস্ট ফাইভ কান্ট্রিজ আপনার লিখবেন। তাহলে আপনি যদি ইতিপূর্বে মোটামুটি চারটা পাঁচটা ইস্ট আফ্রিকান কান্ট্রিগুলোর ক্ষেত্রে মোটামুটি পাঁচটা ছয়টা দেশ ভিজিট হওয়াটা জরুরি, আদারওয়াইজ অনেক সময় ভিসা অ্যাপ্রুভাল করতে চায় না। আপনার যদি মোটামুটি পাঁচ ছয়টা দেশ ভিজিট থাকে তবে আপনি ইস্ট আফ্রিকা কান্ট্রির জন্য ভিজিট করতে পারেন। আমরা ধরেন পাঁচটাই কিন্তু লেখা আছে, অথবা অর লেসও দিতে পারেন, সে আপনি দিবেন, দেওয়ার পরে হচ্ছে বাকিটা তাদের বিবেচনায়, ঠিক আছে। সো আমরা লাইক দিলাম ইন্ডিয়া, তারপরে মালয়েশিয়া, আপনি আপনার মতো করে দিবেন, থাইল্যান্ড, হ্যাঁ, তারপরে লাওস, কাম্বোডিয়া, কাম্বোডিয়া এরকমভাবে লিখে দিবেন। পারপাস অফ ভিজিটটা আমরা দিব হচ্ছে ট্যুরিজম, এখানে অন্য কিছু আর অ্যাপ্লাই করবো না। আমরা অ্যারাইভাল ডেট দেবো। ওই যে বললাম যে প্রসেস করতে একটু সময় লাগে, পনেরো দিন বিশ দিন, মাঝে মাঝে এক সপ্তাহের মধ্যেও চলে আসে। তো আপনারা যেটা চেষ্টা করবেন যে একটু লম্বা সময় দেওয়ার জন্য, হ্যাঁ। সো আপনি যদি নভেম্বরে প্ল্যান করেন, আমি সেটা বলবো যে আপনি জানুয়ারির ফার্স্ট উইকে দিয়ে দেন যে পাঁচ তারিখে আপনি যেতে চান। এবং হচ্ছে কোন পয়েন্ট দিয়ে, অবশ্যই এনটেবে দিবেন। এখানে এনটেবে অপশান আছে। এনটেবে হচ্ছে উগান্ডার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা দিয়ে সবাই আসলে এন্ট্রি করে, এটা দিবেন। তারপর হচ্ছে ডিউরেশন স্টেপ হচ্ছে আপনি কতদিন থাকতে চান, এটাকে আপনি মান্থ সিলেক্ট করলে ভালো হয়। আপনি এক ওয়ান মান্থ দিতে পারেন। ওয়ান মান্থ দেওয়ার পরে যদি নিয়ে নেয় তো ভালো। তারপরে যেটা আপনাকে দেখতে হবে যে এখানে কিছু কোয়েশ্চেন আছে, সেগুলো আপনি সব নো দিবেন। যদি আপনি এই কোয়েশ্চেনগুলো পড়ে নেবেন, যদি মনে হয় যে এটা আপনার কোনোটা ইয়েস হবে, তাহলে ইয়েস দিয়ে আপনাকে এক্সপ্লেনেশনটা দিতে হবে। আমরা সব কিছু নো দিব। তারপরে হচ্ছে I confirm that all information provided in this form is accurate and valid. তারপর হচ্ছে ভ্যালিডেশন টিক দিয়ে দেবেন। আমরা এবার নেক্সট স্টেপে যাব। আচ্ছা, ডিউরেশনটা একটু বাড়িয়ে দিতে হবে, যেটা বুঝতে পারছি এটা আমাদের নেয়নি। আমরা ডিউরেশনটা থ্রি মান্থ দিয়ে দিলাম। হ্যাঁ, থ্রি মান্থ মানে নব্বই দিন, নর্মালি নব্বই দিনের ভিসাটা দেয়। এবার আমরা কি করব, এখানে যখন আসছি অ্যাড ডকুমেন্টস, আপনারা দেখেন এখানে অ্যাড ডকুমেন্টস চলে আসছে। হ্যাঁ, অ্যাড ডকুমেন্টস, প্রথম আপনার ট্রাভেল আইটিনারি, ঠিক আছে, ট্রাভেল আইটিনারি দিতে হবে। তারপরে হচ্ছে আপনার return ticket, copy of passport biodate, copy of recent passport size photograph, vaccine vaccine certificate, yellow fever. আমি অলরেডি এগুলো সব ডাউনলোড করে রেখেছি, আপনি আপনার মতো করে সব রেডি করে রাখবেন। আমি ডাউনলোড করে রেখেছি। প্রথমে হলো আমার ট্রাভেল আইটিনারি, এই যে আমি ট্রাভেল, এই যে এক্সক্লুসিভ ট্রাভেল আইটিনারি, আপনারা যদি চান আমি আইটিনারিটা আপনাদেরকে পাঠিয়ে দিব। আমার ট্রাভেল আইটিনারি হয়ে গেল। তারপরে return ticket, return flight ticket আমি অ্যাড করে দিলাম। আমি আমার মতো করে সব রেডি করে রেখেছি, সব আপলোড করে দিতে হবে আপনাকে। তারপর হচ্ছে পাসপোর্টের কপি, পাসপোর্ট, কারেন্ট পাসপোর্ট দিবেন অবশ্যই। ফটোগ্রাফ, আপনার একটা ছবি, আমি ছবি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার ছবিটা নেয়নি, আমি ইয়েলো ফিভার ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি। ছবিটা কেন নেয়নি আমি একটু দেখে নিচ্ছি। আচ্ছা, ইয়েলো ফিভার ভ্যাকসিন, আচ্ছা টু বিগ, আচ্ছা সাইজগুলো পরে, সাইজগুলো ছোট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এরর আসার যে বিষয়টা সেটা হচ্ছে একটু উপরে লেখা আছে কিন্তু আপনার দুশো পঞ্চাশ কেবির উপরে কিন্তু ফাইল সাইজ করা যাবে না। সো আমার যে ফাইলগুলো ছিল একটু বড় ছিল, যার কারণে নিচ্ছিল না। সো আমি এটাকে একটু রিসাইজ করে নিয়েছি। রিসাইজ করতে পারবেন আপনারা অনলাইনে, I love P D F দিয়ে পিডিএফটাকে রিসাইজ করতে পারবেন, অথবা ফটোগুলোকে I love image দিয়েও আপনি করতে পারবেন, ঠিক আছে। সো আমি এবার একটু আমি যে রিসাইজ করেছি সেটা এখন আমি একটু অ্যাড করার চেষ্টা করি হচ্ছে কিনা। হ্যাঁ, নিয়ে নিয়েছে। এবার আমি হচ্ছে ইয়েলো ফিভারেরটা করব, হয়ে গেছে। আপনি যদি আরও কোনো ডকুমেন্ট অ্যাড করতে চান সেটা আপনি কিন্তু এখানে এই যে অ্যাড অপশান থেকে নিউ ডকুমেন্ট করতে পারবেন। সো আমাদের যে যে রিকোয়ারমেন্ট ছিল আমরা সব ফিল আপ করেছি। আমরা এখন নেক্সট স্টেপে যাব। এখানে আপনার পুরো প্রিভিউটা চলে আসবে। এই প্রিভিউটা আপনি ভালো করে একটু দেখে নেবেন, ভালো করে দেখে নেবেন, অথবা আপনারা এখান থেকে প্রিন্ট করতে পারেন। প্রিন্ট করলে কিন্তু মোটামুটি আপনার ইনফরমেশনগুলো চলে আসবে, ঠিক আছে। আর যেমন হচ্ছে প্রিন্ট করতে গেলে আপনার হচ্ছে পুরো ইনফরমেশনটা আপনি প্রিন্ট করে আপনি চাইলে হচ্ছে সেভ করে আপনি রেখে দিতে পারেন। রেখে দিয়ে আবার আপনার স্পেলিংগুলো একটু দেখতে পারেন, আপনার ইনফরমেশনগুলো সব ঠিকঠাক আছে কিনা। সব ওকে করার পর আপনি যখন সাবমিট বাটনে যাবেন, সেন্ডিং the data, submit বাটনে আপনার অলরেডি যাচ্ছে। এই যে আপনার অলরেডি অ্যাপ্লিকেশন আইডিটা চলে আসছে, ঠিক আছে। আপনার অ্যাপ্লিকেশন আইডিটা আপনার অলরেডি চলে আসছে। আপনাকে বলেছে যে আপনার এই যে এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি। বাকি আপনাকে যে পেমেন্টের যে বিষয়টা আছে সেটার বিষয়ে আমি আপডেট দিচ্ছি। আপনাকে অ্যাপ্লিকেশন আইডিটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি, ঠিক আছে। এই আপনার অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন আপনি যখন এক্সিট করতে যাবেন তখন আপনাকে কি করতে হবে, পে করতে হবে। আপনি পেমেন্ট উইথ ক্রেডিট কার্ডে করতে পারেন বা যেভাবে যা যা ডিটেলস আছে বাকিটা আপনি আপনার মতো করে এই যে পেমেন্ট উইথ ক্রেডিট কার্ড দিয়ে যখন আপনি পেয়ে যাবেন, অ্যাকসেপ্ট দিবেন। এই যে আপনি কি কার্ডে করতে চান, আমি ভিসা কার্ডে করতে চাই, নেক্সট। আপনি মাস্টার কার্ড সব কিছু পে নাও। আপনার টোটাল একশো তিন ডলার লাগবে, টোটাল একশো তিন ডলার, ঠিক আছে। সো আপনার পেমেন্ট সামারে সব কিছু আপনি পে নাও অপশানে ক্লিক করার পর আপনার কার্ড ডিটেলসটা চাইবে। আপনি কার্ড ডিটেলসটা দিয়ে পেমেন্ট করলে আপনার ভিসাটা সাবমিট হয়ে যাবে। তারপর আপনারা আপনাকে মেইলে ওরা সব কিছু দিয়ে দেবে, মেইল থেকে আপনি সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাকে এই যে পেমেন্ট অপশানে নিয়ে গেছে, আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে পে করি বাকিটা আশা করি আপনারা পারবেন। পেমেন্ট রিলেটেড কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনার ইন্টারন্যাশনাল ডুয়েল কারেন্সি থাকলে বা ডুয়েল কারেন্সি যে কার্ডগুলো থাকে যেটা ডলারে পেমেন্ট করা যায়, আপনি সেভাবে পেমেন্ট করতে পারবেন।
সো আশা করছি আপনারা নিজেরা খুব সহজে ইস্ট আফ্রিকান ট্যুরিস্ট ভিসাটা করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন, কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে বাকি প্রসেসগুলোর কোনো অসুবিধা হলে সেটা সলিউশন জানানোর জন্য। আপনার পেমেন্ট সব কিছু কমপ্লিট করার পরে আপনাদের কাছে মেইলে সব কিছু চলে আসবে, ইনভয়েস থেকে শুরু করে আপনার অলরেডি তো যে রেফারেন্স নাম্বার আছে সেটা অলরেডি পেয়ে গেছে। সো তারপরে অপেক্ষার পালা, আপনাকে মেইলে একটু চেক করতে হবে। নর্মালি খুব দ্রুত ওরা ভিসা দিয়ে দেয়, তারপর আপনি একটু চেক করবেন যে কতদিন সময় লাগছে। দশ বারো দিনের মধ্যে আশা করি আপনাদের কাছে ভিসা চলে আসবে। ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।